Runa Khan ওজন এক সময় ৫৬ কেজি, তারপর ধীরে ধীরে ওজন বেড়ে দাঁড়ায় ১১০ কেজি। তাকে সবাই ভুলে যেতে বসেছিল, কিন্তু আজ তিনি ফিরে এসেছেন নতুন রূপে, নতুন শক্তিতে। এটা শুধু একজন অভিনেত্রীর ফিরে আসার গল্প না, এটা একটা সাহসী নারীর আত্মজয়ের গল্প। রুনা খান একাধারে মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রের প্রিয় মুখ। মঞ্চনাটক দিয়ে শুরু, তারপর ধীরে ধীরে টেলিভিশন, cinema সব জায়গায় নিজের ছাপ রেখেছেন এই শিল্পী। হালদা cinema র সেরা পার্শ্ব চরিত্রে অভিনয় করে ২০১৯ সালে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়াও মেরিল প্রথম আলো, বাচসাস এবং আরও অনেক সম্মাননা পেয়েছেন এই গুণী অভিনেত্রী। ফ্যামিলি ক্রাইসিস নাটকে সালমা ভাবি চরিত্রটি তাকে এনে দেয় ঘরে ঘরে পরিচিতি। এখনকার দিনে যখন শত শত চ্যানেল ও ওটিটি প্ল্যাটফর্মে নতুন মুখের ভিড়, তখন রুনা খানের একটি চরিত্র মানুষকে নাড়া দিয়েছে। তার অভিনয়ে ছিল প্রাণ, ছিল বাস্তবতার ছোঁয়া। ২০০৯ সালে বিয়ে, ২০১০-এ সন্তান, এরপর শুরু হয় ওজন বাড়ার যুদ্ধ। ৫৬ কেজি থেকে তা গিয়ে দাঁড়ায় ১০৫ কেজিতে। রুনা বলেন, মানসিক নিপীড়নের শিকার হয়েছিলাম। যাদের আমি বন্ধু ভেবেছিলাম তারা আমার সবচেয়ে বড় ব্যথার কারণ ছিল। এই ডিপ্রেশনই তাকে ফোকাস হারাতে বাধ্য করে আর ওজনও নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কিন্তু একটা সময় রুনা খান সিদ্ধান্ত নিলেন এভাবে আর নয়। টক্সিক সম্পর্ক ছেঁটে ফেললেন জীবনের ক্যালেন্ডার থেকে। নিজেকে ভালোবাসতে শিখলেন, নিজের স্বপ্নকে আবারও আঁকড়ে ধরলেন। প্রতিদিন নিজের শরীর, মন ও আত্মাকে নতুন করে গড়লেন। ওজন কমালেন, চেহারায় ফিরল পুরনো দীপ্তি। তবে এবার আরও বেশি আত্মবিশ্বাস নিয়ে। সাম্প্রতিক ফটোশুটে তার সৌন্দর্য ও সাহস সবাইকে মুগ্ধ করেছে। রুনা খান শুধু একজন অভিনেত্রী নন, তিনি প্রমাণ করেছেন চাইলেই বদলানো যায়। শারীরিক পরিবর্তনের চাইতেও বড় ছিল তার মানসিক বিজয়। তিনি বলেন, জীবনের শেষ দিন পর্যন্ত অভিনয় করে যেতে চাই, ভালো কাজের স্বপ্ন দেখি। এভাবেই তিনি হয়ে উঠেছেন অনেক নারীর অনুপ্রেরণা, সাহস ও আত্মবিশ্বাসের প্রতীক।